হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে গরম দুধের মধ্যে পাউরুটি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা ইউনিক রেসিপি শেয়ার করছি। বাড়িতে যদি হঠাৎ করে কোনো অতিথি চলে আসে বা খুব জোর মিষ্টি খেতে ইচ্ছে করছে, তখন মাত্র 10 মিনিটের মধ্যে পাউরুটি দিয়ে ঝটপট করে এই রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারবে। বানানো যেমন সোজা, খেতে তেমন টেস্টি হয়, যে কেউ একবার দেখলেই বানিয়ে নিতে পারবে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো বন্ধুগণ, পাউরুটি বা ব্রেড দিয়ে এই দারুণ স্বাদের ইউনিক রেসিপিটি বানাতে এখানে আমি নিয়েছি মাত্র 4 পিস পাউরুটি। তবে পাউরুটির পরিমাণটা বা ব্রেডের পরিমাণটা তোমরা আরও বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখানে আমি মাত্র 4 পিস পাউরুটি নিয়েছি। পাউরুটির ধারে যে ব্রাউন অংশটা আছে, এই ব্রাউন অংশটাকে এইভাবে একটু কেটে বাদ দিতে হবে। একটা ছুরির সাহায্যে এই ব্রাউন অংশটাকে কেটে বাদ দেবো। আর এই ব্রাউন অংশটা কিন্তু ফেলে দেবে না, এটা দিয়ে কিন্তু খুব সহজে ব্রেড ক্রাম তৈরি করে নেওয়া যায়। তারপরে দেখো, পাউরুটির মাঝখান থেকে এইভাবে একটু 4 ফালি করে কেটে নিতে হবে, মানে একটা পাউরুটির মাঝখান থেকে এইভাবে 4 ভাগ করে কেটে নেব। তাহলে দেখবে ছোটো ছোটো চার কোনা তৈরি হবে, দেখতেও ভালো লাগবে, আবার খেতেও কিন্তু দারুণ লাগবে। আর এই ব্রাউন অংশটা আমি রেখে দিচ্ছি, এটা দিয়ে আমি কড়াইতে একটু হালকা করে ভেজে একটু মিক্সিং জারে গুঁড়ো করে নিলেই কিন্তু খুব সুন্দর ব্রেড ক্রাম তৈরি হয়ে যাবে। তো দেখো, 4টে পাউরুটিকে ঠিক এরকম করে একটু চৌকো চৌকো করে কেটে নিলাম। এখন এইগুলোকে একটু ভেজে নিতে হবে, তো তার জন্য চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা একটু গরম হয়ে গেলে প্যানের মধ্যে আমি 1.5 থেকে 2 চামচের মতো দিয়ে দেবো ঘি। ঘিয়ের পরিমাণটা তোমরা আরও বাড়িয়েও দিতে পারো, আবার ঘিটা নাও দিতে পারো, মানে ঘি ছাড়াও কিন্তু তোমরা পাউরুটিগুলোকে ভেজে নিতে পারো। তবে যদি ঘি দিয়ে পাউরুটিগুলোকে ভাজা হয় তাহলে এই পাউরুটিগুলো খেতে জাস্ট অসাধারণ টেস্টি হবে। সাথে সাথে এই রেসিপিটার স্বাদ আর গন্ধ কিন্তু 10 গুণ বেড়ে যাবে। তো তার জন্যে এখানে আমি প্রায় 2 চামচের মতো ঘি দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে ঘিটাকে একটু গলিয়ে নিলাম। তারপরে খুব ভালো করে কড়াইয়ের গায়ে একটু লাগিয়ে নিতে হবে। এবারে একে একে সমস্ত পাউরুটির পিসগুলোকে এইভাবে ঘিয়ের মধ্যে দিয়ে দিতে হবে। খুব তাড়াতাড়ি পাউরুটির পিসগুলোকে ঘিয়ের মধ্যে দিয়ে খুব তাড়াতাড়ি একটু নেড়ে চেড়ে ঘিটাকে একটু পাউরুটির গায়ে লাগিয়ে নিতে হবে, কারণ একটা পিঠেই কিন্তু যদি বেশি সময় রেখে দেওয়া হয় তাহলে ঘিটা একটা দিকেই বেশি শুকিয়ে যাবে। তো তার জন্যে সঙ্গে সঙ্গে দিয়েই কিন্তু পাউরুটিগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে ঘিয়ের সাথে একটু মিশিয়ে নিতে হবে। তাহলে পাউরুটির দুই সাইডেই কিন্তু ঘিটা খুব সুন্দরভাবে লেগে থাকবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এপিট ওপিট উল্টে পাল্টে পাউরুটির এই পিসগুলোকে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এপিট ওপিট উল্টে পাল্টে পাউরুটিগুলোকে দেখো এরকম হালকা লালচে করে ভেজে নিতে হবে। আর পাউরুটিগুলো ভাজতে ভাজতেই দেখবে পাউরুটিগুলো একদম বিস্কুটের মতো মুচমুচে তৈরি হয়ে যাবে। পাউরুটিগুলোকে একটু হালকা লালচে করে ভেজে একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিলাম। আর এই পাউরুটিগুলো ঘিয়ের মধ্যে ভাজতে ভাজতেই দেখবে কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে, পুরো রান্নাঘরটা একদম ঘ্রাণে মোমো করবে। আর দেখো কত সুন্দর একদম মুচমুচে তৈরি হয়েছে, যার কারণে এই পাউরুটিগুলো খেতে জাস্ট অসাধারণ টেস্টি হবে। পাউরুটিগুলোকে ভেজে একটা সাইডে আমি রেখে দিলাম। তারপরে চলে যাব কড়াইয়ের কাছে। যে প্যানের মধ্যে আমি পাউরুটিগুলোকে ঘি দিয়ে ভেজেছিলাম সেই প্যানের মধ্যে আমি হাফ লিটার দিয়ে দিলাম প্যাকেটের লিকুইড দুধ। এখানে আমি হাফ লিটার দুধ দিয়েছি, খুব ভালো করে নেড়েচেড়ে একটু এভাবে মিশিয়ে নেব। আর এই ঘিয়ের প্যানের মধ্যে দুধটাকে দেওয়ার কারণে এই দুধ থেকে কিন্তু খুব সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার পাওয়া যাবে। খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে দুধটাকে একটু ফুটতে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দেখো দুধটা যখনই ফুটে উঠবে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তারপরে দুধের থেকে আমি জাস্ট দেড় হাতার মতো দুধ একটা বাটির মধ্যে তুলে রেখে দেবো। তো দেখো দুধটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পরে এখান থেকে আমি দেড় হাতার মতো দুধ একটা ছোট্ট বাটির মধ্যে তুলে নিলাম। আর এই দুধটা আমি পরে ব্যবহার করব। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 4 থেকে 5 মিনিট সময় ধরে খুব ভালো করে নেড়েচেড়ে দুধটাকে একটু জাল দিয়ে নেব, যতক্ষণ না দুধটা একটু ঘন হয়ে আসছে। তো দেখো দুধটা কিন্তু বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 4 থেকে 5 মিনিট সময় ধরে দুধটাকে একটু এইভাবে জাল দিলেই দেখবে দুধটা খুব সুন্দরভাবে ঘন হয়ে যাবে। সাইডে যে মালাইগুলো জমে আছে সেগুলোকে কিন্তু খুব ভালো করে এইভাবে তুলে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এখানে আমি হাফ বাটির থেকে একটু কম দিয়ে দিলাম চিনি। চিনির পরিমাণটা মানে তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সে অনুসারে এখানে চিনিটা অ্যাড করে দেবে। তবে খুব বেশি মিষ্টি হয়ে গেলে কিন্তু এই রেসিপিটা খেতে একদমই ভালো লাগে না। এর মধ্যে 3টে এলাচকে একটু হালকা করে ভেজে গুঁড়ো করে দিলাম, সাথে জাস্ট এক চিমটির মতো একটু লবণ দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি জাতীয় খাবারের মধ্যে যদি সামান্য একটু মানে এক চিমটির মতো একটু লবণ মেশানো হয় তাহলে সেই মিষ্টির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো স্বাদ মতো চিনি, 3টে এলাচের গুঁড়ো আর এক চিমটির মতো লবণ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে দুধের সাথে একটু মিশিয়ে নিলাম। চিনিটা ওদিকে একটু দুধের মধ্যে গলতে থাক, আর এইদিকে যে দেড় হাতার মতো দুধ আমি একটা ছোট্ট বাটির মধ্যে তুলে রেখেছিলাম তার মধ্যে আমি 2 চামচ দিয়ে দিলাম ভ্যানিলা কাস্টার্ড পাউডার। একটু ভ্যানিলা কাস্টার্ড পাউডার দিলে দেখবে দুধের কালারটা জাস্ট অসাধারণ সুন্দর হবে, খুব সুন্দর একটা কালার হবে, আর সাথে সাথে দুধটাও কিন্তু একদম ঘন হয়ে যাবে, খেতেও কিন্তু দারুণ টেস্ট হবে। তো এখানে আমি 2 চামচের মতো ভ্যানিলা কাস্টার্ড পাউডার দিয়ে খুব ভালো করে দেখো দুধের সাথে মিশিয়ে নিলাম, যাতে কোনো রকম দলাভাব না থাকে, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এদিকে দেখো চিনিটাও খুব সুন্দরভাবে কিন্তু দুধের সাথে গলে গেছে, আর দুধটা দেখো অনেকটাই কিন্তু গাঢ় হয়ে গেছে। আর সাইডে যে মালাইগুলো জমে আছে এগুলোকে খুব ভালো করে তুলে তুলে দুধের সাথে মিশিয়ে নিতে হবে, তাহলে দেখবে দুধের টেস্টটা জাস্ট অসাধারণ হবে।
দুধটাকে এর থেকে আর বেশি ঘন করা যাবে না, জাস্ট 4 থেকে 5 মিনিট সময় ধরে একটু জাল দিয়ে নিলেই দেখবে দুধটা খুব সুন্দরভাবে ঘন হয়ে যাবে। তারপর আমি এর মধ্যে আগে থেকে দুধের মধ্যে মেশানো কাস্টার্ড পাউডারের মিশ্রণটা দিয়ে দিলাম। আর এই কাস্টার্ড পাউডারটা দেওয়ার সাথে সাথেই কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। তারপরে জাস্ট 2 মিনিট সময় ধরে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই দেখবে দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। কাস্টার্ড পাউডার দিয়ে দুধটাকে কিন্তু বেশি জাল দেওয়া যাবে না, তাহলে দুধটা বেশি ঘন হয়ে যাবে। তো দেখো কাস্টার্ড পাউডার দিয়ে একটু নেড়ে চেড়ে মেশাতে মেশাতেই দেখো দুধটা কিন্তু খুব সুন্দরভাবে ঘন হয়ে গেছে। এর থেকে বেশি ঘন করবো না, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আর কালারটা দেখো কত সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা ভ্যানিলা ফ্লেভার পাওয়া যায়, যার কারণে এই রেসিপিটার স্বাদ আর গন্ধ দ্বিগুণ বেড়ে যায়। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আর দুধের ঘনত্বটা তোমরা দেখেই বুঝতে পারছো, এই দুধটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে না, আরও একটু গাঢ় হয়ে যাবে। তো এখন এই দুধটাকে আমি একটা বোলের মধ্যে ঢেলে নেব। তো বন্ধুগণ, খুব জোর মিষ্টি খেতে ইচ্ছে করলে বা বাড়িতে হঠাৎ করে কোনো অতিথি চলে আসলে মাত্র 10 মিনিটে গরম দুধের মধ্যে পাউরুটি দিয়ে এই ইউনিক রেসিপিটা খুব সহজে বানিয়ে নিতে পারবে। বানানো যেমন সোজা, খেতে ততটা ইয়ামি হয়, অসাধারণ টেস্টি খেতে হয়। তো এইভাবে দুধের মালাইটাকে বোলের মধ্যে ঢেলে নেওয়ার পরে দুধটাকে একটু তোমরা ঠান্ডা করে নিতে পারো। যখন এটাকে সার্ভ করবে তখন এই ঘিয়ে ভাজা পাউরুটিগুলোকে এই দুধের মালাইয়ের মধ্যে দিয়ে এইভাবে পাউরুটিগুলোকে একটু মিশিয়ে নিতে হবে। যখনই সার্ভ করবে বা যখনই খাবে তখনই কিন্তু এই পাউরুটিগুলোকে দুধের মধ্যে দিয়ে মিশিয়ে নিতে হবে, তাহলে পাউরুটিগুলো একটু মুচমুচে থাকবে, খেতে কিন্তু দারুণ লাগবে। আগে থেকে মিশিয়ে রাখবে না, তাহলে পাউরুটিগুলো বেশি নরম হয়ে যাবে। তো দেখো এখন একে একে সমস্ত পাউরুটির পিসগুলোকে আমি এই দুধের মালাইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপরে চামচ দিয়ে এইভাবে একটু উল্টে পাল্টে পাউরুটিগুলোকে একটু দুধের মালাইয়ের সাথে মিশিয়ে নেব। আর এটা এতটাই টেস্টি হয়, একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর বাড়িতে আসা অতিথিদের দিলে তারা কিন্তু খেয়ে ভীষণ খুশি হয়ে যাবে। তো দেখো ঘিয়ে ভাজা পাউরুটিগুলোকে দুধের মালাইয়ের সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর উপর দিয়ে একটু পেস্তা বাদাম এইভাবে একটু গ্রেটারে গ্রেট করে দিয়ে দিলাম, এতে দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি লাগে। আর এই মালাইটাকে যদি একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে ঘিয়ে ভাজা পাউরুটিগুলোকে মালাইয়ের মধ্যে দিয়ে একটু মিশিয়ে নেওয়া হয়, তাহলে খেতে তো আরও বেশি টেস্টি হয়। তো দেখো কত সুন্দর দেখতে লাগছে, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি টেস্টি হয়। রেসিপিটি ভালো লাগলে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর বাড়িতে যদি ট্রাই করো, খেয়ে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। তো বন্ধুগণ, এইভাবে যদি প্লেটে সাজিয়ে অতিথিদের সার্ভ করা হয়, অতিথিরা খেয়ে কিন্তু তোমার কাছে রেসিপি জানতে চাইবে, খেতে এতটাই ইয়ামি হয়। তো আজকের এই পাউরুটির ডেজার্ট বা মিষ্টির রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।